হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel. So আজকে আমরা যাচ্ছি ঈদ করতে আমাদের গ্রামের বাড়িতে। তো আমরা এখন রওনা হয়ে গিয়েছি। আমরা এখন বাড়িতে চলে এসেছি আর আমাদের বাড়ির পাশেই একটা মসজিদ আছে, সেখানে আমরা আজকে ইফতার দেব। আর ইফতারে হয়েছে বিরিয়ানি, আর বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি আর অনেক বেশি ডেলিশিয়াস ছিল। যেহেতু বিরিয়ানির ঢাকনাটা অনেক বেশি গরম, তাই আমি চামচ দিয়ে এটাকে তুললাম। আর তুলেই আমি তো অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছি, কারণ বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখতে ছিল। আর এইটার মধ্যে বিরিয়ানিটা রান্না করা হয়েছে। আর এটা হলো আমাদের মাছের চারি, আর মাছের চারির মধ্যে অনেকগুলো মাছ আছে। আর এখানে পদ্মপাতার গাছও লাগানো আছে। এটা হলো আমাদের বাড়ির বাহিরেটা, আর এই জায়গাটা দেখতে খুবই সুন্দর। আর আমি তারপর খেয়াল করে দেখলাম একটা গাছেই অনেকগুলো কাঁঠাল ধরেছে। আর এই যে সেই কাঁঠালগুলো। আর তারপর আমি চলে গেলাম পুকুরের সাইডে। পুকুরে অনেকগুলো মাছ আছে। আর এখন আমি চলে যাচ্ছি ভেতরে। আর এখানে আমি দেখাচ্ছিলাম আমাদের পেয়ারা গাছে ফুল এসেছে। আর তারপরেই হয়ে যায় রাত্রেবেলা। আর যেহেতু আজকে চাঁদ রাত্রি, সেই কারণে আমরা সবাই মেহেদি নিতে বসে গিয়েছি। আমি সকাল থেকেই অনেকজনকে মেহেদি দিয়েছি, আর প্রত্যেকবার আপু মেহেদি দেয়, কারণ আপুর মেহেদি দেওয়াটা অনেক বেশি সুন্দর। আর যেহেতু প্রত্যেকবার আপু মেহেদি দিয়ে দেয়, তাই ভাবলাম এবার না হয় আমিই মেহেদি দিয়ে দিই। আর এখন আমি মেহেদি নিচ্ছি। আমার এক হাতে অলরেডি মেহেদি নেওয়া শেষ, আর এই যে সেই হাতটা, আর আপু আর একটা হাতে মেহেদি দিচ্ছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করবেন। আল্লাহ হাফেজ।